আরে রাত্রি সূর্য উঠতেই পারে, ওটা কোনো ব্যাপার না। তুই দেখ, ওই দেখ, ছাগলে ঘাস খাইতে বস্তা করতেছে বাইক নিয়ে, ওই দেখ।
হ্যাঁ মামু,
বহুদিন পরে আমাকে বাড়ি আইছি, আমি একা একা টানি, আজকে দুই মামু বাইক নিয়ে মিলে চল মনের সুখে টানি গে চল।
ঠিক আছে ঠিক আছে মামু।
আমি একা একা টাইনে মজা পাইনি,
না, একা একা কি গাদার বিড়ির স্বাদ আছে মামু? আমি একদিন বসি, তুমি ওখান বসো নাকি?
কোনো স্বাদ নেই। আচ্ছা বসো।
আচ্ছা ঠিক আছে, বসো মামু। বিড়িটা সুন্দর করে সাজাই নেই নাকি?
হ্যাঁ,
ওই আগের থেকেই ভরাই আছে, বুঝতে পারছি, আগের থেকেই ভরাই আছে, খালি একটু মুখটারে সিল করে দাও। এ কি তোমার দেশি মাল মামু?
আমাকে দেশি মাল মানে একদম খাঁটি, এর কোনো ভেজাল নেই।
শোনো, এই যে গাদার বিড়ি খাওয়ার আগে দেখো আমি তোমার কত সুন্দর করে মুখ মোড়াই দেই, সিল করে দেই। ধরালাম কিন্তু মামু,
হ্যাঁ হ্যাঁ ধরাও।
গাদার বিড়ি কিভাবে ফিলিংস আছে একটা, বুঝতে পারি তাও।
আমি একা একা খাই তো এই জন্য ফিলিংস বুঝি নে।
আরে তোমার তো ফিলিংস নেওয়ার দরকার নেই, শুধু এক টান, শুধু এক টান, দুই মামু খাবো ভাগ করিয়ে, বুঝতে পারছাও?
ভালোই হবি নি। ধরাও ধরাও।
এই গাজার বিড়ি আমি ধরাইয়ে তুলে দেব মামু তোমার হাতে, তুমি এক টান আমি এক টান, মামু বাগনে খাবো ভাগ করিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ধরাও।
ধরালাম কিন্তু মামু।
হ্যাঁ ধরাও।
সেই স্বাদ মামু।
ভাগ্নে আমি ধরাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরাই দাও, লেট করতে চাও কেন মামু? এ তো সেই স্বাদ, তোমার দেশি মাল নাকি?
মামু পুরো মধু, মামু মধু।
হ্যাঁ সেই স্বাদ মামু।
হুম।
কে রে মামু কাশতে চাও কেন? হ্যাঁ
মামু এতদিন খাইছিল ডুপ্লিকেট, পুরো খাঁটি, পুরো মধু মামু, মধু। ভাগ্নে আমারে ধর, আমারে ঘুরোচ্ছে।
হ্যাঁ মামু, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মামু, পাইছি, গ্যাস লাইট দিয়ে দিছি পকেটে।
এই তোর গ্যাস লাইট নে, এই যে পকেটে দিয়ে দিলাম। আরে আমারে ধরিস।
মামু মামু, ওরে দেখো ওই যে বেলা দুপুর হয়ে গেছে, সূর্য দেখা যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
ও ও
আর নাই মামি গেলি আজকে তোমারে বাং বেড়ে, আজকে দুইজনের, বুঝতে পারছি তো, বাং দেবে না রে।
আরে আরে রাত্রি সূর্য উঠতেই পারে, ওটা কোনো ব্যাপার না। তুই দেখ, ওই দেখ, ছাগলে ঘাস খাইতে বস্তা করতেছে বাইক নিয়ে, ওই দেখ, ওই দেখ, ওই টাকা, ওই টাকা।
তোমার মা, তোমার তো পেটের মধ্যে মাথা ঘুরতেছে মামু, বুঝতে পারছি?
আরে কোয়ানে ঘুরতেছে, তুই কি কইস?
ছাগলে ছাগলে বস্তা পাতিছে ঘাস খাইতে।
আরে তুই কি করিস তুই? আমি ঠিক আছি। হ্যাঁ ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ মামু, হ্যাঁ, ছাগলে কি এর বস্তা ভরে ঘাস কেটে? হ্যাঁ, তোমার তো পেটের মধ্যে মাথা করতেছে।
ওই দেখ, ওই দেখ।
শিগগির চলো মামু ভাগ্নে, রাত্রি ওই যে মামি কি রান্ধিছে তাড়াতাড়ি খায় লে, যাইয়ে গোপনে গোপনে পিস দুধ দিয়ে যে ঘুম পারবা না।
হ্যাঁ
খাওয়ার সময় কিন্তু কথা কলি হবে না, তাহলে বুঝবে না যে মামু ভাগ্নে ফিনিক করে আইছি, বুঝতে পারছাও?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তুই আমার সাথে থাকিস, আমার ধরিস, আমার ধরিস কিন্তু, তুই কিন্তু আমার সাথে থাকিস।
আচ্ছা আসি তো, তুমি চলো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাগ্নে, তুই কিন্তু আমার ছাড়ে যাইস না ভাগ্নে।